বলো বাবা, বলো আলিফ।
আলিফ,
এখানে এখানে হাত দাও, বলো আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, হ্যাঁ, দাল, জাল, র,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, রো, জা, শিন, শিন, সদ, দত, তো, দ, আইন, গইন, ফা, খ,
যা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, এইখানে এখানে কফ,
ক, কাফ,
কাফ, লাম, মিম,
লাম, মিম,
নুন, ওয়াও, হা, লাম আলিফ,
নুন, ওয়াও, হা, লাম আলিফ, হামজা, ইয়া।
হামজা, ইয়া। মাশাআল্লাহ, আমার বাবা সব বলতে পারছে। সব পারছো?
আলিফ বা
হ্যাঁ, আলিফ বা, তারপর
সিন হা, তারপরে
তারপর তারপরে
আলিফ।
হুম, কোনটা আলিফ? আলিফ বের করো তো বাবা, আলিফ কোনটা? আলিফ, আলিফ কোথায় দেখো তো, আলিফ কোথায় খুঁজো তো, আলিফ কোথায় দেখো তো, আলিফ কোথায় দেখি, আলিফটা কোথায়, আলিফ কোথায়?
আলিফ এই রে,
এখানে এখানে খুঁজো আলিফ কোথায়, এই যে কোথায় আলিফ, কোথায় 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 কোথায়, এই যে আলিফ।
এই এই রে, খুঁজেছি।
হ্যাঁ, বা কোথায়? বা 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 বা,
বাই কোথায়?
দেখো বা কোথায়? বা না, বা কোথায়?
এই রে, বা কোথায়? নাই।
কোথায় বলো তো? বা নাই, বা তো আছে, কোথায় দেখো তো,
কাটা আছে কোথায়?
এই তো বা।
এই দেবা,
হ্যাঁ, এই যে তা কোথায়? তা তা তা, এই তো তা,
এই তুতা,
এই যে সা।
এই যে সা।
জিম কোথায়? জিম জিম তুমি বের করো, জিম কোথায় খুঁজো, এই যে জিম।
ডিম কোথায়? ডিম কোথায়? এই এই যে ডিম।
হ্যাঁ, বলো ধন্যবাদ সবাইকে,
সবাইকে ধন্যবাদ।
বলো হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
আমি এখন আলিফ বাতা পড়েছি।
আমি এখন আলিফ বাতা করেছি।